আবারও অশান্ত পরিবেশ সাগরদিঘীর বিডিও অফিসে আবাস যোজনার ঘর নিয়ে। তাদের বক্তব্য যে মাটির ঘর থাকার সত্ত্বেও আবাস যোজনার ফাইনাল লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে, অথচ যারা পাবার ব্যক্তি নয়, পাকা বাড়ি দোতলা তিনতলা রয়েছে তাদের নাম রয়েছে বলে তারা দাবি করছে বিডিও অফিসে এসে। আবার তো কেউ দাবি করছে যে আবাস যোজনার নাম রয়েছে কয়েকজনের, যে তাদের দোতলা বাড়ি রয়েছে, তারা টাকা দিয়ে নাম তুলেছে বলে দাবি করছে জনসাধারণ মানুষজন। এদিন সাধারণ মানুষ বিডিও অফিসে এসে দাবি করছে তারা যে এই আবাস যোজনার লিস্ট নতুনভাবে আবার তালিকা তৈরি করা হোক, যাতে তারা যারা পাবার ব্যক্তি তারাই একমাত্র ঘর পাক বলে দাবি করছে জনসাধারণ মানুষ।
আজকে কি জন্য এসেছিলেন?
সার্ভে ওই আপনার মানে বাড়ি ওই
আপনার নাম কেটে দিয়েছেন, আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার তদন্ত করুক, আমার এটা সার্ভে করুক। আমার
আপনি বলছিলেন আপনাদের গ্রামে যে পাবার ব্যক্তি সে পায়নি,
যোগ্যতা আমি আমি পাই না, আমার আমার পাশে বাড়ি দোতলা বাড়ি, সে পাচ্ছে।
কি নাম ওনাদের?
পাচ্ছে আনার আনারুদ্দিন শেখ, দোতলা বাড়ি।
আনারুদ্দিন শেখ। আচ্ছা,
একটাই ঘর, আবার আমার নাম কাটিয়ে দিয়েছে। আমি পাঁচটা ছেলে নিয়ে একটাই ঘরে থাকি।
আপনি কি মনে করছেন আপনি পাবার ব্যক্তি?
হ্যাঁ, আমি বাবার থাকি। আমার পাশে বাড়ি আছে, আমার দেওয়ারের বাড়ি, আমার শ্বশুরের বাড়ি, আর আমি আর কিছুই নাই, আমি একটাই ঘরে থাকি, টাইলের বাড়ি, টিনের বাড়ি। আবার আমার নাম কেন কাটলো?